এখন বাজে সকাল 6টা। গুড মর্নিং সবাইকে। আমার ছোট্ট একটা বাগান থেকে ভিডিওটা শুরু করলাম। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর এখানে আমার সকাল সকাল ঠাকুরকে স্নান করে পুজো দিয়ে দিয়েছি। আর সকালবেলা স্নান করে পুজো দেওয়ার পর কি বলো তো, মনটা বেশ ভালো লাগে। যে কারণে কয়েকদিন কাজের জন্য না আমি পুজোটা করতে পারিনি, অনেকদিন বাদেই ঠাকুরকে পুজো দিলাম। আর এখানে পুজো দিয়ে দেখো আমি সবজি কাটতে বসে গেছি, রান্না করব আজকে। তাড়াতাড়ি করছি এই কারণে, কারণ ঘরগুলো না ধুলোময় হয়ে আছে। রান্না করেই কিন্তু আমাকে আবার ঘর দর সেই পরিষ্কার করতে শুরু করতে হবে। আর এখানে আজকে রান্না করব, আগের দিনের মাছ ছিল রুই মাছ, ওটা পেঁপে দিয়ে ঝোল করব, আর চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি, ওটাই রান্না করব, আর কিছু করব না। এখানে সবজিগুলো আমি কেটে নিচ্ছি, আর কেটে নিয়ে এখানে আমি রান্না করতে চলে আসছি। আর ফার্স্ট টাইম যদি আমার চ্যানেলটা কেউ দেখে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। আশা করি ভালো লাগবে। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবে না। তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে মনের মধ্যে অনেকটাই উৎসাহ দেয়। আর এখানে দেখো মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি।
আর একটা কথা বলবো, আমি আগের দিনে বলেছিলাম যে আমাদের ঘরে কাজ হয়েছিল।
মাছটা ভেজে নিয়েই আমাকে রান্নাটা তাড়াতাড়ি করতে হবে। কাজটা হলো যেই যে গ্যাসটা বসেছে, এই কাজটাই হয়েছিল। এর নিচে র্যাক আছে অনেক জিনিসপত্র রাখার জন্য, তবে অনেকটাই আমার সুবিধা হয়েছে যে কারণেই। আর হচ্ছে এখানে আমি রান্নাটা করে নিচ্ছি। আর এইটা করার জন্য ঘরময় যে ধুলো হয়েছে না, সে কি বলবো, সে না চোখে না দেখলে কেউ বিশ্বাস করবে না এরকম হয়েছে। কিন্তু কিছু করার নেই, ভালো কিছু নিতে গেলে তো কষ্ট করতেই হয়। তো সেইভাবেই কাজটা কমপ্লিট হয়ে গেছে ফাইনালি। এবার দুর্গাপূজার জন্য ঘরে পরিষ্কার ঝাড়াঝুড়ি আমি সব কিছুই করতে পারবো, ওটার জন্যই আটকে ছিল। কিন্তু আরও একদিন আসবে, এসে ওই সিঙ্কটা যে বসবে ওটার জন্য আবার কাটতে আসবে, ওটা বাকি আছে এখনও। তাতে আবার কি হাল করবে জানি না। এইভাবেই চলছে জীবন। আর এখানে দেখো, আর এখানে মাছগুলোকে ভাজা করে নিচ্ছি। মাছগুলো আমাদের বাড়িতে আবার কড়া করে না ভাজলে খায় না, যে কারণে যাই হোক বাড়ির লোক যেমন পছন্দ করে সেইভাবেই করবার চেষ্টা করি। আর এখানে দেখো রান্নাগুলো করছি। আর এই জায়গাটা করছিল সেই দিন, সেই কারণেই এত ধুলো আর এত কষ্ট গেছে আমার উপর, ধকল গেছে, সে কি আর বলবো। সে মানে মুখে বললে অনেকটাই কম হয়ে যায়, চোখে দেখলে মনে হয় সব থেকে বুঝতে পারবে সে। সে যাই হোক, যেমন কষ্ট করেছিলাম ফাইনালি কাজটা আমার হয়ে গেছে। তো ভালো কিছু নিতে গেলে তো কষ্ট করতেই হয় অবশ্যই, সে কারণে এখন মোটামুটি 50% হচ্ছে পরিষ্কার করে ফেলেছি, আর 50% আস্তে আস্তে করছি, কারণ সময় লাগবে, এত ধুলো হয়েছে। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এখানে পটলের তরকারিটাও করে নিচ্ছি আমি। আর একটা কথা বলবো, আমরা কিন্তু কালকে শপিং করতে যাচ্ছি পুজোর জন্য, দুর্গা পুজোর শপিং করতে যাচ্ছি। তবে কলকাতাতেই যাব। আর কী কী শপিং করলাম সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এখানে দেখো, এই গাছটার বয়স প্রায় 1.5 বছর মতো, অনেক ছোট ছিল আমি নিয়ে আসছিলাম। তবে আমার গাছ, যে কোনো গাছ, ফুল গাছ, সমস্ত গাছ আমার খুব পছন্দের। আর এই গাছটা মেনলি একটু স্পেশাল, এটা হচ্ছে ইনডোর প্ল্যান্ট গাছ। আমার এখানে ঘরের মধ্যে, এটা বাইরে ছিল, তবে এই জায়গাটা হয়ে যাওয়ার পরে আমি এখানে এনে রেখেছি, মানে চোখের সামনে দেখতে খুব ভালো লাগে যে কারণে। আর এখানে ফাইনালি রান্না হয়ে গেছে, খেতে বসে পড়েছি। তো ভিডিওটা এই পর্যন্ত, ফিরবো নতুন এক ভিডিও নিয়ে। Thank you সবাইকে।